কেমন জানি চারিদিকে মানুষ এখন দুনিয়া দুনিয়া কথা বলেন ঠিক কিনা। বিশেষ করে আমাদের বাংলাদেশের পরিস্থিতি অবস্থা আমরা সকলেই জানি। এখন আইন শৃঙ্খলার অবনতির কারণে আরও অন্যান্য কিছু কারণে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি মানুষের মধ্যে গালাগালি, মারামারি, হানাহানি, রক্তপাত, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, চারিদিকে মানুষের নাবিশ্বাস, কথা বলেন ঠিক কিনা। এই যে একটি আশঙ্কাজনক পরিস্থিতি, ভয়াবহ একটি পরিস্থিতি, মানুষের জীবনের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই, ইজ্জত সম্মানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, ফ্যামিলির নিরাপত্তা নাই, সন্তানদের নিরাপত্তা নাই, কথা বলেন ঠিক কিনা। মানুষের মধ্যে মানবতা হারিয়ে গেছে, মানুষের আচরণ পশুর মতো হয়ে গেছে, নির্দয় নির্মম হয়ে গেছে মানুষ এখন। কি আমি কি মিথ্যা বলতেছি? আমরা কিছু যে ইদানিংয়ের কিছু সম্প্রতি কিছু ঘটনা আমাদের ঘটেছে দেশে, যে ঘটনাগুলো দেখে অনেক মানুষ মর্মাহত হয়েছে। আমরা দেখেছি গত সপ্তাহে একটি ঘটনা অনলাইনের মাধ্যমে, একজন ব্যবসায়ী সোহাগ, তাকে নির্মমভাবে পাথর আঘাতে কিভাবে হত্যা করেছে। একবার দেখে দ্বিতীয়বার দেখার মতো অবস্থা অনেকের হয় নাই, কলিজা পর্যন্ত কেঁপে গেছে, কথা বলেন ঠিক কিনা। আরেক জায়গায় ঘটনা, মা তার দুই শিশু সহ তিনজনকে গলা কেটে জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আরেক জায়গায় দেখলাম, সেই জায়গায় বন্ধ রাখছে, সেই জায়গায় বাড়ির মধ্যে চুরি হয়েছে, ডাকাতি হয়েছে। ডাকাতি তো করছেই, ডাকাত দল পালা ক্রমে গৃহবধূকে ধর্ষণ করেছে, বলেন নাউজুবিল্লাহ। এইভাবে মানুষের আজকে নিরাপত্তা নাই, জীবনের নিরাপত্তা নাই, জানমাল যা, ইজ্জত সম্মান সব গেছে। আপনি রাস্তায় বের হয়েছেন, আপনি প্রতিষ্ঠানে যাবেন, চাকরিতে যাবেন, ব্যবসায় যাবেন, দোকানে যাবেন, কোনো আত্মীয়ের বাড়িতে যাবেন, আপনি আপনার জানটা নিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবেন কিনা, পরিবারের কাছে আপনি আসতে পারবেন কিনা, সেই নিরাপত্তা গ্যারান্টি কেউ দিতে পারে না, পারে নাই। এখন এরকম একটা পরিস্থিতি, ভয়াবহ অবস্থা এখন দেশের মধ্যে চলমান। এই যে চারিদিকে এত অপকর্ম, অপরাধ, অন্যায়, এর মূল কারণ কি, কেন এগুলো হচ্ছে? অনেকে অনেক কারণ বলতেছে, অনেক বুদ্ধিজীবীরা, সমাজসেবীরা বিশ্লেষণ করতেছেন, ব্যাখ্যা বলতেছেন। কিন্তু আমরা যে যারা মুমিন মুসলমান আছি, আমরা যারা কোরআন হাদিস মানি, পড়ি, জানি, শুনি, আমরা যদি কোরআন হাদিসের দিকে ফলো করি, তাহলে আমরা দেখতে পাই যে সকল অন্যায়, অপরাধ, অপকর্মের মূল কারণ হলো জাহালাত এবং অজ্ঞতা, কথা বলেন ঠিক কিনা।
প্রসিদ্ধ আছে আইয়ামে জাহেলিয়াতের যুগ কেমন ভয়াবহ ছিল আমরা জানি। এই যে পাথরাঘাতে সোহাগ, ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয়েছে, এই যে মা শিশুসহ তিনজনকে গলা কেটে জবাই করা হয়েছে, এই যে বাড়িতে ঢুকে ডাকাত দল সব কিছু নিয়ে গেছে এবং গৃহবধূকে পালাক্রমে ধর্ষণ করেছে, এই ঘটনাগুলো কেমন জানি আইয়ামে জাহেলিয়াতকে হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় যে এখন সকল অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন এগুলোর পিছনে মূল কারণ হলো জাহালাত, মূর্খতা, অজ্ঞতা।